বিমানবন্দরে আটকে দেয়া হলো নিপুণ আক্তারকে। অভিনেত্রী নিপুণ আক্তার ঢাকাই চলচ্চিত্রের চিত্রনায়িকা এবং বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সাবেক সাধারণ সম্পাদক নাসরিন আক্তার নিপুণকে ওসমানী বিমানবন্দরে আটকে দিয়েছে ইমিগ্রেশন পুলিশ। ঢাকা সিলেট হয়ে তিনি যুক্তরাজ্য যাওয়ার পথে আজ শুক্রবার সকালে তাকে ইমিগ্রেশন পুলিশ আটকে দিয়েছে বিমানবন্দরে। ইমিগ্রেশন সূত্রে জানা যায়, আজ শুক্রবার সকালে বাংলাদেশ বিমানের লন্ডনগামী একটি ফ্লাইটে ঢাকা থেকে সিলেট হয়ে লন্ডন যাওয়ার চেষ্টা করেছিলেন নিপুণ আক্তার। কিন্তু ওসমানী বিমানবন্দরে জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা চিত্রনায়িকা নিপুণ আক্তার যাত্রার বিষয়ে আপত্তি তোলে। পরে বিমানবন্দর কর্তৃপক্ষ তাকে জিজ্ঞাসা করে। ওই সময় তার পাসপোর্ট ও অন্যান্য নথিপত্র পরীক্ষা নিরীক্ষা করা হয়। প্রায় ১ ঘণ্টা জিজ্ঞাসাবাদ শেষে তাকে পুলিশ হেফাজতে নেওয়া হয়। পরে নিপুণ আক্তার সিলেটের একটি হোটেলে অবস্থান নেন বলে বিমানবন্দরের এক কর্মকর্তা জানিয়েছেন। উল্লেখ্য, আওয়ামী লীগের সময় দলীয় কর্মসূচিতে সক্রিয় ছিলেন অভিনেত্রী নিপুণ আক্তার। দলটির বিভিন্ন প্রচারণামূলক অনুষ্ঠানেও নিয়মিত দেখা যেত তাকে। গত ৫ই আগস্ট শেখ হাসিনা দেশ ত্যাগের পর আড়ালে চলে যান শোবিজের এই চিত্রনায়িকা বা শোবিজের এই মুখ নিপুণ আক্তার। তবে তার বিরুদ্ধে কোনো মামলা হয়নি। মামলা না থাকায় আজ বিমানবন্দর থেকে তাকে ফিরিয়ে দেওয়া হয়।